অতি বিনয় সুরে যখন জিজ্ঞেস করে,
আপনি কি বিজয়?
হ্যাঁ, আমি বিজয়। কি কাজ?
আপনি রুফায়দাকে চিনেন?
বিজয়ের কপালে চিন্তার ভাঁজ, তীক্ষ্ণ দৃষ্টি মেলে জিজ্ঞেস করে উল্টো।
তুমি কে?
চকিতে উত্তর দেয়।
আমি ওর ছোট বোন।
বিজয় ভূঁইয়া বললেন।
তো আমার কাছে কি চাই?
আপুর সাথে আপনার রিলেশন ছিল?
বিজয় ভিতর দিক উকি দিয়ে বেরিয়ে এলো বাহিরে। দরজাটা চাপিয়ে দিয়ে চাপা স্বরে বলল।
প্রাক্তন সে আমার, তার উপর মরে টরে গেছে সে। এখন কি চাই তোমাদের?
জয়নব স্তম্ভিত হতবিহ্বল, আমতা আমতা করে বলল।
আপুর সাথে আপনার কতদিনের সম্পর্ক ছিল?
ছয় মাস।
কণ্ঠস্বর এবার কেঁপে উঠল যেন খানিকটা।
ব্রেকআপ ব্রেকআপ কি করেছিল?
কে আবার? আমি করেছি। করবই বা না কেন? ওর বেড পারফরমেন্স একদম বিচ্ছিরি ছিল।
কান গরম হয়ে গেল জয়নবের। চেঁচিয়ে উঠে গালি দিয়ে বলল।
কুত্তা, তোরা সব মিথ্যে বলছিস, মেরে দিব আমি তোদের।
বলে গলা টিপে ধরল বিজয়ের। বিজয় হঠাৎ হামলায় নিজেকে রক্ষা করতে পারল না। এদিকে জয়নবের সাথে আসা কুয়াশা তাকে সামলে বলল।
কি করছিস বইন? ছাড়, পুলিশ কেস হয়ে গেলে আমাদের ডাক্তারগিরি ছুটে যাবে। ছাড় এরে।
পুরো বাঘিনীর মতো গলা চেপে ধরেছে জয়নব। এই মুহূর্তে কুয়াশার কাছে মনে হচ্ছে জয়নব কোনো রণচণ্ডী। কুয়াশা ঢোক গিলল। মেয়েটি বিজয়কে না ছাড়লে লোকটি পটল তুলবে যেন। কুয়াশা অনেক কষ্টে ছাড়িয়ে ফেলল। লোকটি ঘাবড়ে গেছে খুব, মাটিতে লুটোপুটি খাচ্ছে বেচারা। জয়নব রাগের ঠেলায় তার গোপন অঙ্গ পিষে দিয়ে দাঁতে দাঁত চেপে বলল।
এবার তুই দেখাস বেড পারফরমেন্স খুব ভালো করে, হ্যাঁ? জঙ্গলি কোথাকার।
কুয়াশার হো হো করে হাসি পেলে চেপে গিয়ে টেনে নিয়ে বের হলো তারা। বিজয় মাটিতে পড়ে কাটা মুরগির মতো দাফাদাফি করছে। কুয়াশা সেদিকে এক পলক তাকিয়ে জয়নবের কাঁধ চাপড়ে বলল।
সাব্বাস মেরি শেরেনি, যে খেল দেখালি লোকটা সত্যি আর শুতে তো দূর, মূত্রবিয়োগও করতে পারবে না।
হেসে উঠল দুজনেই, কিন্তু মনের মাঝে আরো সন্দেহ বীজ বপন করতে লাগলো। জয়নব এবার অন্ধকার ঘরটি থেকে বেরিয়ে বারান্দায় এলো। চারতলা বিল্ডিংয়ের শেষ দিকটায় তার ঘর। বারান্দায় মৃদুমন্দ আলো জ্বলছে। বারান্দায় একটু কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে দূরের আকাশ আর লাল নীল গাড়ির আলো দেখা যাচ্ছে। এখান থেকে তাদের হাসপাতালটাও সুন্দর দেখাচ্ছে। এত রাতে মানুষজনের আনাগোনা চলছে। তার পাশেই হচ্ছে বয়েজ হোস্টেল, আর ঠিক তার পাশেই ঘেঁষে চলে গেছে ঘন জঙ্গল। জঙ্গল ছোট থেকেই পছন্দ জয়নবের। হাসপাতালটা খানিকটা পাহাড়ি এলাকায় পড়াতে সেই সুযোগ পেল সে। ঠিক সেই মুহূর্তেই জয়নবের চোখে পড়ল আপাদমস্তক কালো কাপড়ে ঢাকা দুটি লোক দেয়াল টপকে তাদের বিল্ডিংয়ে প্রবেশ করল।
জয়নব পিলারের আড়ালে লুকিয়ে গেল তৎক্ষণাৎ। রাতের আধারে এই লোকগুলো কি করতে চায় দেখতে লাগলো সে। লোক দুটো দুজনের মাঝে কিছু কথাবার্তা বলে টুপ করে চলে গেল বয়েজ হোস্টেলে। কিছুক্ষণের মাঝেই একটি বস্তা টানতে টানতে বের হলো একজন। এদিক সেদিক তাকিয়ে বস্তা নিয়ে বের হতে লাগলো। আলোর কাছে আসতেই জয়নব দেখতে পেল একটি হাত। আর দাঁড়ালো না সে, এক ছুটে নেমে এলো চারতলা থেকে। মাঠের কাছে আসতেই চেঁচিয়ে বলল,
তোমরা কারা? কাকে নিয়ে যাচ্ছ? কি করেছো ওর সাথে?
লোক দুটি খাবড়ে গিয়ে দুজনের দিকে তাকালো। জয়নবকে দেখেই বস্তা কাঁধে নিয়ে দৌড়াতে লাগলো। জয়নবও পিছু পিছু ছুটছে। জয়নব কিছুতেই বুঝতে পারল না তাদের গেটম্যান কেন আসছে না তার চিৎকার শোনার পরেও। হয়তো তারাও মিলিয়ে আছে এদের সাথে। সেদিকে আর ভাবল না জয়নব। মাসেই একটি গাছের ডাল পড়ে থাকতে দেখে ছুঁড়ে মারল তাদের গায়ে। লোকগুলো হুড়মুড় করে পড়ে গেল নিচে। পড়ে গেল বস্তাটা, আর বেরিয়ে এলো মাথাটা। জয়নব স্পষ্ট দেখল সিনিয়র আয়ান ভাই। চোখ দুটো বড় বড় করে উচ্চারণ করলো সে, কিন্তু ততক্ষণে আর আওয়াজ বের করতে পারল না মুখ দিয়ে। কেউ অতি আদরের সহিত কোমরে এক হাত চেপে ধরেছে। কাঁধের মাঝে তার উষ্ণ আর্দ্র তাপমাত্রা পাওয়া যাচ্ছে। অন্য সাইডে গলার মাঝে শুকনোভাবে ইঞ্জেকশন পুশ করে দিল। জয়নব সেখানেই স্তব্ধ। ঝাপসা চোখে দেখতে পেল লোক দুটো আয়ানকে তুলে নিয়ে যেতে লাগলো। জয়নব হাত দিয়ে ইশারা করতে চাইল, মুখ দিয়ে কথা বলতে চাইল, কিছুই বুঝতে পারল না। শুধু বুঝতে পারল পরম মমতায় কেউ কোলে তুলে নিল তাকে। আলো আধারের মাঝে একজোড়া কালো কুচকুচে নয়নজোড়ার মালিক। তারপর তারপর আর কিছুই মনে নেই জয়নবের। পিট পিট করে চোখ খুলল জয়নব। খোলা আকাশের নিচে নিস্তেজভাবে ঘাসের উপর শুয়ে আছে। পাখিগুলো কিচিরমিচির করে উড়ে যাচ্ছে। ভোরে নিয়ন আলো সরে সোনালি আলো চোখে পড়ছে। ঠিক সেই মুহূর্তে দৌড়ে এলো কুয়াশা। পরনে জগিংয়ের কাপড়। মাত্র বের হয়েছে সে দৌড়াতে। কোনো এক অকারণেই শরীরের ওজন কমাতে চায় সে। জয়নবকে এভাবে মাটিতে পড়ে থাকতে দেখে চিন্তার ভাঁজ পড়ে মাথায়। দৌড়ে কাছে এসে বিচলিত হয়ে জিজ্ঞেস করে,
জান, তুই এভাবে পড়ে আছিস কেন? Are you okay জান?
জয়নব ব্যথাতুর দৃষ্টিতে তাকালো। সূর্যের এক ফালি আলোয় চোখের কোণের জলটুকু ঝিলমিল করে উঠল। অসহায়ভাবে বলল,
বাঁচাতে পারলাম না রে আমি, তাকে বাঁচাতে পারলাম না।
স্তম্ভিত হলো জয়নব। চোখ কপালে উঠে গেল। আতঙ্ক নিয়ে ফিসফিস করে বলল,
কার কথা বলছিস দোস্ত?
আয়ান ভাই,
কি বলছিস?
সত্যি বলছি, নিজের চোখে দেখেছি কত রাতে তাকে বস্তায় ভরে নিয়ে গেছে কেউ।
কুয়াশা হতবিহব্বল। কি বলবে সে, কি করবে, এ মুহূর্তে কি রিয়াকশন দেওয়া উচিত তার? জয়নব আবার বলল,
আমি কিচ্ছু করতে পারলাম না, আর একটা খুন হবে, আমি কেন পারলাম না?
ফুপিয়ে উঠল জয়নব। কুয়াশার যেন সব মাথার উপর যাচ্ছে। সে জয়নবকে সামলাতে চাইল। জয়নবের বাহু ধরে টেনে তুলে বলল,
জান, don't be sad. এমনও হতে পারে তুই ভুল দেখেছিস।
জয়নব চেঁচিয়ে উঠল,
আমি নিজের চোখে দেখেছি, বিশ্বাস কর।
আচ্ছা আচ্ছা, তুই শান্ত হ, আমরা কোনো না কোনো পথ বের করে উঠবো এবার।
I hate you, just hate the girl.
অন্ধকারে মৃদুমন্দ আলোয় এক সুঠামদেহী লোক বসে রয়েছে রেলিং চেয়ারে। হাতে তার পেপার ওয়েট। বাইরের দিকে তাকিয়ে বারবার ঘোরাচ্ছে আর একই কথা বলে যাচ্ছে সে। এবার সশব্দে আছড়ে পড়ল মাটিতে পেপার ওয়েটটি। খড়ের মাঝে বিকট শব্দ হয়ে উঠল। কেঁপে উঠল পাশে তাকিয়ে থাকা মুশফিক। কাচুমাচু হয়ে আছে, মুখ ভর্তি করে ফুটে আছে হাজারো প্রশ্ন,
জৈনব, মেয়েটিকে নিয়ে স্যার কেন এত ভাবছেন? এত যখন অপছন্দ মেয়েটিকে সরিয়ে কেন দিচ্ছেন না এখনো?
কিন্তু মুখ ফুটে বলতে পারছে না কিছুই। যদি বন্দুক তুলে সাই করে চালিয়ে দেয়। শুকনো ঢোক গিলল সে। তখনই আবার ভেসে উঠল ক্রোধান্বিত কণ্ঠ।
I hate you. এই দুই বোন একই রকম, কাঁঠালের আঠার মতো। একজন সরিয়েছে তো আর একজন হাজির। মেয়ে, তুমি খুবই বুদ্ধি হয়ে সম্পর্ক তেজ সাহসী। তোমার সাহস ভাঙতে আমার জামাই লাগবে। <laughs>
ঠোঁট বাঁকিয়ে হাসল সে। অন্ধকারে ভেসে আসা হাসির মালিকটি যেমন সুদর্শন তেমন হিংস্র। ভেবেই ঘাম ছুটতে লাগল মুশফিকের। লাইব্রেরিতে বসে বাইরের দিকে তাকিয়ে আছে জয়নব। জানালার বাধাই করা গ্রিল উপেক্ষা করে ফেলল সে। শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে নীল শাড়ি পরিহিতা আকাশের দিকে। কি সুন্দর সাজ সেজেছে সে। খিলখিল করে হেসে যাচ্ছে কিশোরীদের মতো। জয়নব দীর্ঘশ্বাস ছাড়ল। আয়ান ভাইকে নিয়ে তার ভাবনা চিন্তা নিতান্তই হ্যালোসিনেশন। কিন্তু না, সে তো স্বচক্ষে দেখেছে, তাহলে কেন কেউ বিশ্বাস করছে না তাকে? কেন তার ঘাড়ের সেই দাগ, কামড়ের দাগ, যা দেখে সবাই তাকে কটু কথা শোনালো, উল্টো হেসে উড়িয়ে তাকেই দোষারোপ করল। কেউ কেউ মুখের উপর বলেই দিল।
গলার মাঝে লাভ বাইট দিয়ে চিরুনি অভিযান করছ আয়ান ভাইকে নিয়ে, ব্যাপার কি? আয়ান ভাই আবার তোমার ফায়দা লুটে পালিয়ে টালিয়ে যায়নি তো? কে জানে, বোনের মতো তারও আবার শখ হয়েছে প্লেগার্ল হওয়ার।
কান ঝাঁঝরা হয়ে যাওয়ার মতো কথাবার্তা ভেসে আসতেই ফুপিয়ে উঠল জয়নব। কুয়াশা তখন বলে ওঠে,
আমি বিশ্বাস করি জান, তুই সত্যি বলছিস। এক কাজ করলে কেমন হয়, আয়ান ভাই যেহেতু হোস্টেলে নেই, বাসায় গিয়েছে বলেছে সবাই, তখন তার বাসায় টু মেরে আসি, দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে।
জয়নব তখন স্থির নিঃশ্বাস ফেলে। কেউ তো তার সাথে আছে, যা ভাবা তাই করা। ক্লাস শেষে বেরিয়ে পড়ল তারা। তিন ঘন্টা জার্নি করে পৌঁছে গেল আয়ানের বাড়িতে। গেট খুলে বেরিয়ে এলো একজন বৃদ্ধ। আয়ান ভাইয়ার কথা জিজ্ঞেস করতেই তিনি বলে উঠলেন,
আয়ান তো কলেজে আম্মাজান, হ্যাঁ তো আরো দুই দিন বাদে আইব।
হতাশ হয়ে চাইল এবার কুয়াশার দিকে। কুয়াশার চোখে মুখে ভয়ের ছাপ। নিরাশ হয়ে তারা ফিরে এলো হলে। কিন্তু হলে পা রাখতেই যা দেখল চোখ ছানা বড়া। সবাই জড়ো হয়েছে একসাথে। ঠিক তাদের মধ্যমণি হয়ে দাঁড়িয়ে আছে ডক্টর আদর। হাত নাড়িয়ে খুব সুন্দর ভঙ্গিমায় কিছু বলছেন। দূর থেকে তেমন কিছু শুনতে পাচ্ছে না বলে এগিয়ে এলো ওরা। জয়নব এই প্রথম ডক্টর আদরকে মাস্ক ছাড়া দেখল। লাল সাদা রঙের শরীর আর চশমার আড়ালে ফ্যাকাশে চোখের মালিক প্রচণ্ড সুদর্শন। শরীরে তার যেন আভিজাত্য চুয়ে চুয়ে পড়ছে। শক্ত চোয়াল জুড়ে সুন্দর করে কাটা খোঁচা খোঁচা দাড়ি, গায়ে ঝুলছে নেভি ক্যাজুয়াল শার্ট আর ব্ল্যাক প্যান্ট। সাদা চামড়ার হাতের উপর চুপটি করে বসে আছে ব্ল্যাক ওয়াচ। হালকা বাদামি চুলগুলো ঠেলে পিছনে রেখেছেন। অহংকারের সাথে যেন মাথা উঁচু করে আছে ছোট ছোট দুটো তিল গ্রীবাদেশে। জয়নব যেন ঘুরে চলে যেতে লাগলো। শ্বেতাঙ্গ ব্যক্তিটির উপর তার মন যেন ধীরে ধীরে গলে পড়তে লাগলো।
সামনের শুক্রবার নবীনবরণ হতে চলেছে। প্রতিবারের মতো আপনাদেরকেও বরণ করে নেওয়া হবে। তবে আপনারা চাইলে কবিতা, গান, নাচ, মডেলিং আরও অনেক কিছুতে অংশগ্রহণ করতে পারেন। তার জন্য দায়িত্বে আছেন আপনাদের সিনিয়র আয়ান আর জ্যোতি।
কানের মাঝে ঝনঝন করে উঠল আয়ান নামটি। চকিতে মুখ তুলল জয়নব। চোখ দুটিতে চমকের ছাপ। আয়ান যখন এসে দাঁড়ালো ডক্টর আদরের পাশে, জয়নব যেন একশো আশি ভোল্টের শক খেল। শুকনো ঢোক গিলে কুয়াশার দিকে তাকালো। কুয়াশা ভ্রু কুঁচকে আছে আয়ানকে দেখে। জয়নবের দিকে এক পলক তাকিয়ে সামনে তাকালো আবার। এর মাঝে ডক্টর আদরের ঘোষণা সবাই হাততালি দিতেই জয়নব অসহায়ভাবে তাকালো কুয়াশার দিকে। ঠিক সেই মুহূর্তে ডক্টর আদর তাকালো অসহায় মুখশ্রী জয়নবের দিকে। ঠোঁটে তার বাঁকা হাসি। জয়নবের পাশ ঘেঁষে এবার চলে গিয়ে আবার দুপা পিছিয়ে এলেন তিনি। জয়নব তখন তাকিয়ে কুয়াশার দিকে, কুয়াশাও তাকিয়ে জয়নবের দিকে। যেন চোখে চোখে হাজার কথা চলছে তাদের মাঝে। ডক্টর আদর সবকিছু লক্ষ্য করলেন। দুজনের সামনে এক চুটকি বাজিয়ে বললেন।
কোথায় হারিয়ে গেলেন মিস?
জয়নব চমকে তাকালো, বুকের মাঝে থুতু দিয়ে হাসার চেষ্টা করলো, বলল।
কোথাও না স্যার।
সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে রইল ডক্টর আদর। জয়নবের আগাগোড়া দেখে নিল। কচুপাতা রঙের জামা পরা, উস্কো খুস্কো চুল, ক্লান্ত মুখ আর চোখ, চোখে মুখে ভয়ের ছাপ তাদের। ডক্টর আদর ঠান্ডা আর থমথমে কণ্ঠে বললেন।
You both come to my cabin quickly.
জয়নবের ভয়ে মুখ সাদা হয়ে গেল। কেন জানি লোকটিকে দেখলে তার ভয় লাগে। লোকটির ফ্যাকাশে ধারালো চোখে যেন তাকে আরও শিথিল হয়ে পড়ে। আবার ডাকছে তাদের। এদিকে কুয়াশা টুপ করে মাটিতে বসে পড়ল।
বইন, আমি যামু না, তুই যা। এই বেটা অভিনব স্যারের থেকেই বেশি রাগী।
জয়নব তার পাশে বসল, ফিসফিস করে বলল।
তুই না গেলে আমিও যাবো না। তার আগে আয়ান ভাইয়ের কাছে যাই, চল
কুয়াশা এবার খেপে গেল।
তুই যা, মাফ কর আমায়। আয়ান মইরা মইরা গেছে কইয়া মাথায় তুলছস, ব্যাটার সামনে হাজির তোর সাথে আমি নাই, যা ভাগ।
জয়নব বাচ্চাদের মতো মুখ করে মানাতে চাইল।
প্লিজ।
কুয়াশা রাগ করে থেকেও পারল না, খিলখিল করে হেসে দিল। তারপর পা বাড়ালো দুজন আয়ানের কাছে।
Are you mad Zainab?
আমি সত্যি বলছি ভাইয়া, আমি সেদিন আপনাকে দেখেছি।
একে একে সব খুলে বলল জয়নব। আয়ান হো হো করে হেসে উঠল, বুকে হাত দিয়ে হাসি থামাবার চেষ্টা করল। করিডরের এক পাশে বসার জন্য চেয়ার দেয়া, সেখানে বসে জোরে জোরে শ্বাস নিয়ে বলল।
I think তোমার একটা ভালো সাইকিয়াট্রিক্সের কাছে যাওয়া দরকার।
জয়নব আর কিছু বলতে পারল না। এদিকে কুয়াশা একটি কথা বারবার ঘ্যান ঘ্যান করে চলেছে। জয়নব রাগে চেঁচিয়ে উঠল এবার।
তোর আমার কথা বিশ্বাস না হলে আসিস না আমার সাথে। আমি অসুস্থ নই, সেদিন যা দেখেছি ভুল দেখিনি। আমার কাজও আর তোর হেল্প করতে হবে না, যা করার আমিই করব।
কুয়াশা হতাশ হলো, জয়নবকে বোঝানো তার কাম্য নয়। এরই মাঝে একজন অড বয় এসে হাজির। লোকটি এসেই ধমকের মতো বলল। লোকটির কথায় দুজনেই কেমন সিটিয়ে গেল। মিনমিন করে বলল।
যাচ্ছি ভাইয়া।
যাচ্ছি ভাইয়া।
আপনারা কোথায় গিয়েছিলেন? আপনারা কি জানেন না ক্লাস চলাকালীন সময়গুলোতে কোথাও যাওয়া নিষেধ? আপনারা কি জানেন না?
মাথা নত করেই দাঁড়িয়ে আছে দুজন। ডক্টর আদরের শক্ত কথাতেই যে কেঁপে উঠল তারা। দুজনেই একসাথে বলে উঠল।
Sorry sir.
Sorry sir.
Doctor আদর এবার দুজনের মুখোমুখি দাঁড়িয়ে বললেন।
নিয়ম যখন ভেঙেছেন শাস্তি তো পেতেই হবে।
দুজনেই চোখ তুলে তাকালো। মুখখানা এমন যেন এখানেই মেরে বালিচাপা দিয়ে দিবে যেন ডক্টর আদর। চুপসে গেছে একেবারে। ডক্টর আদর তা দেখেই হেসে ফেলতে চাইল, বাট চেপে গেল। গম্ভীর কণ্ঠে বলল।
মিস কুয়াশা, আজ আপনি ডিউটি করবেন শিশু ওয়ার্ডে। আপনি যেতে পারেন এখন।
কুয়াশা কাদো কাদো মুখ করে চলে গেল। বাচ্চাদের ওয়া ওয়া শুনতে মোটেও তার ইচ্ছে করছিল না। সারাদিন জার্নি করে এই প্যারা নেয়ার কোনো মানেই হয় না। কুয়াশা যেতেই জয়নবের পানে তাকালো আদর। জয়নবের মনে হলো তার ধারালো দৃষ্টি দিয়ে ভস্ম করে ফেলবে। জয়নব বারবার ঢোক গিলতে লাগলো, থরথর করে কাঁপতে লাগলো তার হাত পা। ডক্টর আদর টেবিলে ঠেস দিয়ে দাঁড়িয়ে রইলেন। চোখে যেন অদ্ভুত কিছু তার, কিন্তু কি বুঝতে পারছে না জয়নব। ঠায় দাঁড় করিয়ে রেখে সূক্ষ্মভাবে মুখস্থ করতে ব্যস্ত জয়নবের লতানো শরীরের দিক। জয়নবের অস্বস্তি লাগছে খুব। সে বলল।
স্যার আমি আমি কি করব?
ডক্টর আদর অকপটে বলল।
ভালোবাসো।
জয়নবের সাথে সাথে চোখ মেলে তাকাতেই আদর বলে উঠল।
কাল সকালেই আমি চিটাগাং যাচ্ছি, সেখানে একটা সার্জারি আছে। আপনি আমাকে সেখানে অ্যাসিস্ট করবেন। সো রেডি থাকবেন, সকাল সাতটায় আমরা বের হব।
জয়নব আর মাথা ঘামালো না, মাথা নাড়িয়ে বের হয়ে গেল সে। তার মাথায় এখনো ঘুরপাক খাচ্ছে আয়ানের ব্যাপারটা। রাত প্রায় দুটো বাজে। চোখে ঘুম নেই জয়নবের। নিশাচর পাখিদের মতো সেও বেরিয়ে পড়ল হোস্টেল থেকে। ঠিক একই জায়গায় এসে দাঁড়ালো জয়নব। সেদিন রাতের কথা স্পষ্ট মনে আছে এখন। তাহলে কেন আয়ান অস্বীকার করছে সব? এসব ভেবে সে আকাশের দিকে তাকালো। আকাশের সবচেয়ে উজ্জ্বল তারাটার দিকে তাকিয়ে চোখ বুজল। ভাঙা কণ্ঠে বলল,
বরপু, আমি তোমার জন্য কিছুই করতে পারবো না। যেখানেই হাত দিচ্ছি সব ধোঁয়াশা লাগছে। কি করব আমি বলো তো?
কোনো প্রশ্নের উত্তর ফিরে এলো না, এলো শুধু প্রবল বেগে শ শ বাতাস। জয়নব চোখ খুলল। ভিজে যাওয়া ছলছল চোখ ভেসে উঠল সেই কালো আবরণে মানবের প্রতিচ্ছবি। জয়নব স্তম্ভিত হল। লোকটি তার খুব কাছে, বিন্দু পরিমাণ ফাঁকা নেই যেন। জয়নব যখন পিছিয়ে যেতে নিল তখনই লোকটির বলিষ্ঠ হাত জোড়া চেপে ধরল জয়নবের বাহু। জয়নবের কথা যেন গলার মাঝ বরাবর আটকে গেছে। কালো কুচকুচে চোখের মনির লোকটি তার হাত দুটো একেবারে পেছনে নিয়ে পিঠের সাথে চেপে ধরল। হিস হিস করে বলল।
মেয়ে, রাত বিরাতে হচ্ছে পশুদের রাজ কি করছো? এই রাজ্যে প্রাণের ভয় আছে তো?
জয়নব চোখ বড় বড় করে চাইল, অস্পষ্টভাবে বলল।
পশু।
লোকটি আরো ঘনিষ্ঠ হল। জয়নবের শরীরের ঘ্রাণ শুকে নিয়ে বলল।
হেই পশু মানুষ, খোক পশু দেব তেলের ভেজেই খেতে খুব টেস্ট, তবে সব থেকে সুদর্শ হচ্ছে মেয়েদের দেহের কিছু অংশ।
জয়নবের পিলে চমকে উঠল। লোকটির কাছ থেকে ছাড়া পাওয়ার প্রবল চেষ্টা করেও লাভ হচ্ছে না। এদিকে সে চিৎকার করতেও পারছে না, যেন গলার মাঝে কেউ কিছু একটা চাপা মেরে দিয়েছে।
শোনো মেয়ে, প্রকৃতির মাঝে অনেক কিছুই ঘটে যায় যার উত্তর কখনো খুঁজে পাওয়া যায় না। ভবিষ্যতে আর দয়ার মায়া হতে পারে আমার পেটে গিয়ে তুমি হজম হয়ে আছো।
লোকটির হাসির শব্দ পেল জয়নব। লোকটির কথায় হিম হয়ে যাচ্ছে শরীর। জয়নবের হিতাহিত জ্ঞান শূন্য। লোকটি বার অপ্রত্যাশিত কাজ করে বসল। প্রথম দিনের মতো দাঁতের দাগ বসিয়ে দিল জয়নবের গ্রীবাদেশে। জয়নব ব্যথায় কুকিয়ে উঠল একেবারে। ক্ষত স্থান থেকে বেরিয়ে আসা রক্ততে জিহ্বা বসল। শরীরের শিরা উপশিরায় রক্ত চলাচল বন্ধ হয়ে গেল যেন। ধীরে ধীরে জয়নব নেতিয়ে পড়তে লাগল। লোকটি এবার কোলে তুলে নিয়ে পা বাড়ালো হোস্টেলের দিকে। জয়নব তখনও তাকিয়ে। লোকটি বিছানায় শুইয়ে দিল জয়নবকে। আধো খোলা চোখ জোড়ায় হাত বুলিয়ে চুম্বন করল ললাটে। কানের কাছে ফিসফিস করে বলে উঠল সে।
ঘুমিয়ে পড়ো আমার রাজ্যে রানী।
গাড়ির প্রচণ্ড ঝাঁকুনিতে ঘুম ভেঙে যায় জয়নবের। বিরক্তি নিয়ে আশেপাশে তাকাতেই মনে পড়ে সে এখন ডক্টর আদরের পাশেই অবস্থান করছে। ডক্টর আদর নির্বিকারভাবে গাড়ি চালাতে ব্যস্ত। ফ্যাকাশে চোখ জোড়া আর চশমাটা দিয়ে ঢাকা নয়। জয়নব নিষ্পলক তাকিয়ে রইল তার চোখের দিকে। কিছু মুহূর্ত অতিবাহিত হতেই ডক্টর আদর তাকালো তার দিকে। জয়নব সঙ্গে সঙ্গে দৃষ্টি ফিরিয়ে নিল। ডক্টর আদর ঠোঁট বাঁকিয়ে হাসল। জয়নব এই মুহূর্তে তাকালে দেখতে পারত মনচোরা হাসিটি।
ঘুম কেমন হলো জান?
চমকে তাকালো জয়নব। জান ডাকটি কতটা আদর মাখা, স্নেহের চাদরে মুড়ানো। অবাক দৃষ্টিতে চেয়ে রইল কিছুক্ষণ।
কি ডাকলেন আমায়?
ডক্টর আদর মনচোরা হাসিটি আবারও হেসে ফেলল। জয়নব মুগ্ধ নয়নে দেখতে লাগলো। কথাটুকু এড়িয়ে জয়নবের গ্রীবাদেশে ইশারা করে বলল,
গলার ক্ষতটা খুব বেশি, মেডিসিন ইউজ করেননি?
জয়নব এবার বিস্ময়ে আকাশের চূড়ায়। রাতের কথা বেমালুম ভুলে বসে আছে সে। ক্ষণিকের জন্য মনে পড়তেই ভেবেছিল স্বপ্নে তাড়া করছে সেই লোকটি। সকালে ঘুম থেকে উঠতে লেট হয়েছে বলে চুলগুলো হাত দিয়ে বেঁধে দৌড় করেছে সে। আয়না দেখার সময়টুকু পায়নি সে, কিন্তু হায়, সব সত্যি ছিল। জয়নব ওড়না দিয়ে গলা ঢাকার চেষ্টা করল। তখনই শক্ত গলায় বলল ডক্টর আদর।
বয়ফ্রেন্ডের দেয়া চিহ্ন এভাবে ঢাকবে না।
বলেই গাড়ি সাইড করলো। জয়নব ঘাবড়ে গেল। বাইরে এক পলক দেখে নিল। পাহাড়ি পথ ধরে এগিয়ে যাচ্ছিল তারা। যেখানটায় গাড়ি থামিয়েছে আদর, একদম জনশূন্য জায়গা। জয়নব শুকনো ঢোক গিলল, ভয়ে তোতলানো শুরু করলো।
এখানে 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 থামিয়েছেন কেন?